আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হয়েছে। খালেদা জিয়ার জানাজাতে বত্রিশটা দেশের কূটনীতিকরা অংশগ্রহণ করছে। এর মধ্যে হিন্দু মুসলমান মনে হয় যে অনেকেই মুসলমান তো আছে, হিন্দুরা মনে হয় অনেকে অংশগ্রহণ করছে। যাই হোক, সবকিছু মিলাইয়া খালেদা জিয়া যেটা চাইছিল যে উনি ওনার দেশ ছেড়ে যাবে না, উনি কথায় কথায় বলতো যে এটাই আমার দেশ, এই দেশ ছাড়া আমার কোনো বাহিরে যাওয়ার কোনো জায়গা নাই, এই দেশের মানুষই আমার সব, এই দেশের মাটি আমার সব। তবে আলহামদুলিল্লাহ ওনার মনের আশা পূরণ করছে। সবাই ওনার জন্য দোয়া করব। উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ সংগ্রাম করেছে এবং কি অত্যাচারিত হয়েছে নিজে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল সর্বোচ্চ স্থান দান করেন। এর সাথে বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মী সকলের উদ্দেশ্যে একটা কথা থাকবে, সেটা হচ্ছে খালেদা জিয়া যেভাবে দলটাকে আগলায় রাখছে এতদিন যাবৎ, এটা যেন তারেক রহমানও আগলায় রাখতে পারে এবং নেতাকর্মীরা যারা আছেন সবাই একটা কথা মাথায় রাখবেন সবসময়, যেন বিএনপির নাম ক্ষুণ্ণ না হয় এবং অন্য অন্য দলের যারা আছেন বিএনপির নাম বিক্রি করে কখনো খাবেন না, বিএনপির নাম বিক্রি করে চাঁদাবাজি বা সন্ত্রাসী কোনো কিছু করবেন না। বিএনপিরও যাদের যারা আছেন নেতাকর্মী তাদেরকেও বলছি, এই নামটা যেন কখনো ক্ষুণ্ণ না হয়। সারা জীবন যতদিন পৃথিবী আছে, যতদিন বেঁচে থাকেন, বিএনপি খালেদা জিয়া যেরকম করছে এরকম করে এই দলটাকে আজীবন আগলা রাখতে হবে। এই কথাটা কিন্তু বারবার বলছে, যেমন হাদি ভাইও বলছে, কিন্তু এরকম আরো অনেকে আছে বলছে যে জিয়াউর রহমানের যে বিএনপি সেটাই আমরা চাই, খালেদা খালেদা জিয়ার যে বিএনপির দলটা সেটাই আমরা চাই। তবে একটা কথা আমার কি আবার মনে পড়ছে যে হাদি ভাইও কিন্তু ওনাকে খুব ভালোবাসতেন, ঠিক আছে, জিয়াউর রহমানকে ভালোবাসতেন, খালেদা জিয়াকেও ভালোবাসতেন, উনি কিন্তু বিএনপি করেন নাই। তার মধ্যে আরেকটা কথাও বলছেন, দেলোয়ার হোসেন সাইদি সাহেব হুজুর যে একটা কথা বলছে যে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার চেয়ে সিংহের মতো একদিন বেঁচে থাকা শ্রেয়। তবে এইটা কিন্তু দেলোয়ার হোসেন সাইদি হুজুর কথাই বলছে ঠিক, এই কাজে কিন্তু একবার কাজে বিশ্বাসী হাদি ভাই। হাদি ভাই মাত্র কিছুদিন হইলো মানুষে চিনছে বা দেখছে, তবে হাদি ভাই কিন্তু মানে একটা ইয়া করে গেছে, সারা বিশ্ববাসীকে দেখাইয়া গেছে যে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার চেয়ে সিংহের সিংহের মতো একদিন বেঁচে থাকার শ্রেয়। সে কিন্তু আহত হওয়ার পর বেশি দিন বেঁচে থাকতে পারে নাই। তবে উনি যদি বেঁচে থাকতো হয়তো বাংলাদেশটা আরো আরো অনেক কিছু হইতো। তবে আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। এক হাদি মরছে, হাজার হাদি লক্ষ লক্ষ হাদি তৈরি হয়েছে। আল্লাহ সবাইকে সবগুলা বোঝার মতো তৌফিক দান করুক।